সমাজে এখনো ভালো মানুষ আছে, যা এই ভিডিওগুলো দেখলে বোঝা যায়। গরিবের মন কত উদার, আজকে দেখুন এই ভিডিওতে।
আমাকে দিয়ে দেন, কষ্ট করে আনছে।
খান। হ্যাঁ। তা আমি দিয়ে দিলাম, আনতে খাইন গেল।
তারা হয়তো টাকা দিয়ে কিনে খাইতে পারে না, কিন্তু তাদের মনটা দেখুন কত বড়।
তা আপনি মা কি করুন?
আমি বাসাত কাম করি।
ভাগ্যের এমনই পরিহাস, ছেলে সন্তান থাকার সত্ত্বেও মাকে অন্যের বাসায় কাজ করে খেতে হয়।
তা আপনি অনেক আশা করে আনছেন না?
না, খাইন গে, সমস্যা খাইন গে।
নাই, হ্যাঁ?
মা এমনই একটি ধন, যার চরণ না পেলে মহান সৃষ্টিকর্তাকেও আপনি পাবেন না। তাই দেখেন, এই দুঃখী মায়ের একটি মাত্র সন্তান, সেও তাকে ভাত দেয় না। এমন কত শত সন্তান রয়েছেন এই দুনিয়ায়।
মানুষে জায়গা দিছে, ওই জায়গাতে আপনি থাকেন।
অন্যের বাসার কাজ সম্পূর্ণ করে দিন শেষে উনি যেন অন্যের জায়গায় একটি কুটির মাত্র। দুঃখী মায়ের দুঃখ যেন শেষ হচ্ছে না।
আমার তোর লাগবে না বাবা।
না বাবা, তুমি নাও গো, ব্যাগ করতে নাও।
আমি প্রত্যেক গর্ভধারিণী মাকে শত কোটি প্রণাম জানাই। দেখেন কত উদার মন, সে মন থেকে দিয়েছে জন্যে থোরটি আর ফেরত নেবেন না।
ফালায় তো গেছে গা?
হ্যাঁ, বউ তো লয়ে গেছে।
বউ তো লয়ে গেছে গা।
সন্তান থেকেও যেন নেই, আবার স্বামীও নেই। দুঃখের বোঝা নিয়ে জীবনযাপন করছেন উনি। খুব কষ্ট এবং বেদনাময় তার প্রত্যেকটি সময়।
মার কাছে তোর চাইছি, সে মা তোরটা আমাকে দিয়ে দিছে।
মহান সৃষ্টিকর্তা হানিফ ভাইকে আরও তৌফিক দান করুক, উনি এ ধরনের গরিব মানুষকে আরও যেন এর থেকেও বেশি বেশি করে সাহায্য করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন, মা কত উদার মনের মানুষ, সে ছেলের কাছে সাহায্যও নেবে না। দেখেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে।
উনি কান্দাছে, সন্তানে দিছে, ধরেন, ধরেন, ধরেন।
এই সামান্য অর্থটুকু এই মায়ের কত যে উপকার হয়েছে, তা শুধু একমাত্র ওই দুঃখিনী মাই জানেন। আপনারা একটু মনকে একবার জিজ্ঞেস করুন যে আশপাশে যারা গরিব মানুষ রয়েছে, তাদেরকে একটু সাহায্য করুন, সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে একটু দেখুন। আমরা তো দু তিন বেলা খাই, কিন্তু তারা কিভাবে জীবনযাপন চালাচ্ছেন, একটুবার চেষ্টা করবেন সেদিকে লক্ষ্য রাখার জন্য। তবেই আমাদের মানব জীবন ধন্য হবে। এটি হচ্ছেন প্রকৃত মায়ের ভালোবাসার আশীর্বাদ। দেখেন, নিজের সন্তান এই ভালোবাসাটা ছেড়ে চলে গিয়েছেন, আর অন্য কেউ এসে মায়ের কাছে আশীর্বাদ তুলে নিচ্ছেন। আজব দুনিয়া। তাই পিতামাতা যাদের আছে, তারা তাদের মর্যাদা দিতে শিখুন। বন্ধুরা, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে।